স্বপ্ন যখন অস্ট্রেলিয়া, তখন শুধু একটি ডিগ্রি অর্জনই শেষ কথা নয়। হাজারো বাংলাদেশি ছাত্রছাত্রীর স্বপ্ন থাকে অস্ট্রেলিয়ার পড়াশোনা শেষ করে নিজের ক্যারিয়ার গড়ে একদিন হাতে তুলে নেবে সেই কাঙ্ক্ষিত ব্লু পাসপোর্ট বা অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ। কিন্তু বন্ধুরা, স্টুডেন্ট ভিসা থেকে সিটিজেনশিপ পর্যন্ত এই রাস্তাটা কি খুব সহজ? মোটেও না। এটি একটি ম্যারাথন দৌড়, যেখানে প্রতিটি স্টেপ ফেলতে হয় খুব হিসাব করে। অনেকেই মনে করেন অস্ট্রেলিয়ায় কয়েক বছর থাকলেই বুঝি নাগরিকত্ব পাওয়া যায়। এই ধারণাটি ভুল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ স্টুডেন্ট ভিসা থেকে শুরু করে পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর এবং সবশেষে সিটিজেনশিপ পাওয়ার পুরো প্রসেসটি ধাপে ধাপে বা স্টেপ বাই স্টেপ ব্রেকডাউন করব। আজকের ভিডিওতে থাকছে কোন বিষয় পড়লে পিআর পাওয়া সহজ, নাম্বার দুই পয়েন্ট সিস্টেম বা পয়েন্ট টেবিলে নিজেকে এগিয়ে রাখার উপায়, নাম্বার তিন টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসা বা টিআর এর সঠিক ব্যবহার, নাম্বার চার এবং ফাইনালি সিটিজেনশিপ টেস্ট ও শপথ গ্রহণ। তো খাতা কলম নিয়ে বসে পড়ুন অথবা ভিডিওটি সেভ করে রাখুন, কারণ এই ভিডিওটি আপনার অস্ট্রেলিয়া লাইফের ব্লুপ্রিন্ট হতে যাচ্ছে। চলুন শুরু করা যাক। নাম্বার এক, সঠিক সাবজেক্ট ও লোকেশন নির্বাচন। সিটিজেনশিপের প্রথম ধাপ কিন্তু অস্ট্রেলিয়া ল্যান্ড করার পর শুরু হয় না, শুরু হয় দেশ থেকে। যখন আপনি সাবজেক্ট চয়েস করেন তখন থেকেই। অস্ট্রেলিয়ায় মাইগ্রেশন সিস্টেম মূলত স্কিল বেসড বা দক্ষতার উপর নির্ভরশীল। অস্ট্রেলিয়ান সরকার প্রতি বছর একটি লিস্ট প্রকাশ করে, যাকে বলা হয় স্কিলড অকুপেশন লিস্ট। আপনার পড়াশোনা যদি এই লিস্টের পেশাগুলোর সাথে ম্যাচ না করে, তবে পিআর পাওয়া প্রায় অসম্ভব। Nursing, engineering, I T, accounting, teaching, social work এই ধরনের সাবজেক্টগুলো সাধারণত সেফ জোন। তাই আবেগের বশে এমন কোনো সাবজেক্ট পড়বেন না যার চাহিদা অস্ট্রেলিয়ার জব মার্কেটে নেই। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল লোকেশন বা রিজিওনাল এরিয়া। সিডনি, মেলবোর্ন বা ব্রিসবেনে পড়াশোনা করলে লাইফস্টাইল অনেকটা গ্ল্যামারাস হতে পারে, কিন্তু পিআর এর দৌড়ে আপনি পিছিয়ে পড়তে পারেন। Perth, Adelaide, Gold Coast, Canberra বা তাসমানিয়ার মতো রিজিওনাল এরিয়া বা আঞ্চলিক শহরগুলোতে পড়াশোনা করলে আপনি মাইগ্রেশন পয়েন্টে টেবিলে অতিরিক্ত ফাইভ পয়েন্ট পাবেন এবং স্টেপ তিন এ এগিয়ে থাকবেন। পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসার মেয়াদও বেশি পাচ্ছেন, তাই শুরুতেই স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিন। নাম্বার দুই, স্টুডেন্ট লাইফ ও পড়াশোনা।
সাবক্লাস পাঁচশোতে আপনার যাত্রা শুরু। এই সময়টা শুধুই অ্যাসাইনমেন্ট আর পার্ট টাইম জবের জন্য নয়। মনে রাখবেন, আপনার মূল লক্ষ্য পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি। এই সময়ে আপনাকে তিনটি কাজ করতেই হবে। নাম্বার এক, পড়াশোনা শেষ করা। মাঝপথে ড্রপ আউট হলে বা কোর্স কমপ্লিট না করলে আপনি গ্র্যাজুয়েট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। নাম্বার দুই, ইংরেজি চর্চা। পিআর পাওয়ার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট যেমন পিটিই বা আইইএলটিএস এ হাই স্কোর তোলা বাধ্যতামূলক। স্টুডেন্ট লাইফেই ইংরেজি ভিত্তি শক্ত করুন। নাম্বার তিন, নেটওয়ার্কিং। আপনার ফিল্ডের মানুষের সাথে পরিচিত হন, কারণ পড়াশোনা শেষে প্রফেশনাল জব পাওয়ার ক্ষেত্রে রেফারেন্স খুব কাজে দেয়। মনে রাখবেন, স্টুডেন্ট ভিসার শর্তগুলো যেমন কাজের সীমাবদ্ধতা মেনে চলা খুব জরুরি। কোনো নিয়ম ভাঙলে আপনার ভিসা বাতিল হতে পারে, আর ভিসা বাতিল হলে সিটিজেনশিপের স্বপ্ন ওখানেই শেষ। নাম্বার তিন, টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসা। অভিনন্দন, আপনি আপনার ডিগ্রি শেষ করেছেন। এখন আপনার স্টুডেন্ট ভিসা শেষ হয়ে যাচ্ছে। এখন কি করবেন? এই ধাপেই আসে সাবক্লাস চারশো পঁচাশি বা টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসা, যাকে আমরা সংক্ষেপে টিআর বলি। আপনার কোর্সের ডিউরেশন এবং লেভেলের ওপর ভিত্তি করে আপনি দুই থেকে চার বছর, এমনকি রিজিওনাল এরিয়ায় থাকলে তারও বেশি সময় অস্ট্রেলিয়ায় ফুল টাইম থাকার এবং কাজ করার অনুমতি পাবে। এই সময়কালটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। একে গোল্ডেন পিরিয়ড বলতে পারেন। কেন? কারণ এই সময়ই আপনাকে প্রফেশনাল এক্সপিরিয়েন্স বা কাজের অভিজ্ঞতা জোগাড় করতে হবে। পড়াশোনা শেষে আপনি যদি আপনার নিজের ফিল্ডে এক থেকে তিন বছর কাজ করতে পারেন, তাহলে পিআর পয়েন্ট টেবিলে আপনি অনেক এগিয়ে থাকবেন। এছাড়া অনেক স্টেটের নমিনেশন পাওয়ার জন্য জব অফার থাকাটা বাধ্যতামূলক। এই টিআর পিরিয়ডেই অনেকে প্রফেশনাল ইয়ার প্রোগ্রাম করেন, IT, engineering বা অ্যাকাউন্টিং গ্র্যাজুয়েটদের জন্য। এটি করলে আপনি অতিরিক্ত পাঁচ পয়েন্ট পাবেন। পাশাপাশি নাটি সিসিএল নামের একটি অনুবাদ বা ট্রান্সলেশন পরীক্ষা দিয়ে আরও পাঁচ পয়েন্ট পকেটে পুরে নিতে পারেন। অর্থাৎ টিআর বা চারশো পঁচাশি ভিসা হলো নিজেকে পিআর এর জন্য প্রস্তুত করার সময়। নাম্বার চার, পয়েন্ট টেস্ট ও পিআর ইনভাইটেশন। এখন আসি সবচেয়ে টেকনিক্যাল পার্টে, পয়েন্ট টেস্ট। অস্ট্রেলিয়ায় স্কিল্ড মাইগ্রেশন বা পিআর পাওয়ার জন্য আপনাকে একটি নির্দিষ্ট পয়েন্ট অর্জন করতে হবে। বর্তমানে পঁয়ষট্টি পয়েন্ট মিনিমাম হলেও কম্পিটিশন বেশি থাকায় আপনাকে লক্ষ্য রাখতে হবে পঁচাশি বা নব্বই প্লাস পয়েন্টের দিকে। আসুন দেখি পয়েন্টগুলো কোথা থেকে আসে। বয়স পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করলে সর্বোচ্চ পয়েন্ট ত্রিশ পয়েন্ট পাওয়া যায়।
ইংরেজি। আইইএলটিএস এ আট বা পিটিইতে উনআশি প্লাস তুলতে পারলে আপনি পাবেন পুরো বিশ পয়েন্ট। এটাই গেম চেঞ্জার। শিক্ষাগত যোগ্যতা: ব্যাচেলর বা মাস্টার্স ডিগ্রির জন্য পনেরো পয়েন্ট, পিএইচডি হলে বিশ। অস্ট্রেলিয়ান স্টাডি, অস্ট্রেলিয়ায় দুই বছর পড়াশোনা করলে পাঁচ পয়েন্ট। রিজিওনাল স্টাডি, রিজিওনাল এরিয়ায় পড়লে আরও পাঁচ পয়েন্ট। কাজের অভিজ্ঞতা, অস্ট্রেলিয়ায় এক বছর কাজ করলে পাঁচ পয়েন্ট, তিন বছর করলে দশ পয়েন্ট। সিঙ্গেল বা স্কিল্ড পার্টনার, আপনি অবিবাহিত হলে দশ পয়েন্ট পাবেন, অথবা আপনার পার্টনারের স্কিল এবং ইংলিশ স্কোর থাকলে সেখান থেকেও পয়েন্ট আসবে। আপনার সব পয়েন্ট ক্যালকুলেট করার পর আপনাকে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সাবমিট করতে হবে। এটি হলো সরকারের কাছে জানানো যে আমি প্রস্তুত, আমাকে ইনভাইটেশন দাও। এখানে মূলত তিনটি ভিসার ক্যাটাগরি থাকে। নাম্বার এক, সাবক্লাস একশো উনানব্বই, ইন্ডিপেন্ডেন্ট, কারো স্পন্সরশিপ লাগে না, কিন্তু এখানে কম্পিটিশন সবচেয়ে বেশি। নাম্বার দুই, সাবক্লাস একশো নব্বই, স্টেট নমিনেশন, কোনো নির্দিষ্ট রাজ্য আপনাকে নমিনেট করবে, এর জন্য আপনি অতিরিক্ত পাঁচ পয়েন্ট পাবেন। এটি পাওয়ার পর আপনাকে ওই রাজ্যে অন্তত দুই বছর থাকতে হবে। নাম্বার তিন, সাবক্লাস চারশো একানব্বই, রিজিওনাল, এটি পাঁচ বছরের ভিসা, কিন্তু তিন বছর পর পিআর এর পথ খোলে। এখানে রিজিওনাল নমিনেশনের জন্য পনেরো পয়েন্ট পাওয়া যায়। যাদের পয়েন্ট কম তাদের জন্য এটি সেরা অপশন। যখনই আপনি ইনভাইটেশন পাবেন এবং ভিসার আবেদন করবেন, সফল হলে আপনি পেয়ে যাবেন সেই সোনার হরিণ, পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর। নাম্বার পাঁচ, পিআর থেকে সিটিজেনশিপ। পিআর পাওয়া মানে আপনি অস্ট্রেলিয়ার স্থায়ী বাসিন্দা, কিন্তু এখনও নাগরিক বা সিটিজেন নন। সিটিজেন হতে হলে আপনাকে পিআর পাওয়ার পর কিছু শর্ত পূরণ করতে হবে। শর্ত এক, রেসিডেন্সি রিকোয়ারমেন্ট। আপনাকে মোট চার বছর বৈধ ভিসায় অস্ট্রেলিয়ায় বসবাস করতে হবে। এই চার বছরের মধ্যে শেষ বারো মাস বা এক বছর অবশ্যই আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর হিসেবে থাকতে হবে। অর্থাৎ স্টুডেন্ট এবং টিআর ভিসার সময়গুলো কাউন্ট হবে, কিন্তু শেষ এক বছর পিআর হিসেবে থাকা মাস্ট। খেয়াল রাখবেন, এই চার বছরের মধ্যে আপনি এক বছরের বেশি অস্ট্রেলিয়ার বাহিরে থাকতে পারবেন না। শর্ত দুই, ক্যারেক্টার টেস্ট, আপনার পুলিশ রেকর্ড ক্লিয়ার থাকতে হবে। কোনো বড় অপরাধমূলক রেকর্ড থাকলে আবেদন বাতিল হতে পারে। শর্ত তিন, সিটিজেনশিপ টেস্ট ও ইন্টারভিউ। সব শর্ত পূরণ হলে আপনি আবেদন করবেন। এরপর ডাক আসবে ইন্টারভিউ এবং টেস্টের জন্য। অস্ট্রেলিয়ার ইতিহাস, মূল্যবোধ, সরকার ব্যবস্থা এবং জনগণের দায়িত্ব নিয়ে বিশটি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকে। পাশ করার জন্য আপনাকে পঁচাত্তর পার্সেন্ট মার্কস পেতে হবে। ভয়ের কিছু নাই, এর জন্য নির্দিষ্ট বই আছে যা পড়লে সহজেই পাশ করা যায়। নাম্বার ছয়, সেরেমনি বা শপথ গ্রহণ। টেস্টে পাশ করার পর অপেক্ষা করতে হবে চূড়ান্ত দিনটির জন্য। এটি সাধারণত আপনার লোকাল কাউন্সিল আয়োজন করে। সেদিন আপনি ফর্মাল পোশাক পরে যাবেন। হাজারো মানুষের সাথে দাঁড়িয়ে আপনি অস্ট্রেলিয়ান পলেস শপথ বাক্য পাঠ করবেন। এই শপথের মাধ্যমে আপনি প্রতিজ্ঞা করবেন যে আপনি অস্ট্রেলিয়ার আইন এবং মূল্যবোধ মেনে চলবেন। শপথ শেষ হওয়ার পর অফিসিয়ালরা আপনার হাতে তুলে দেবেন নাগরিকত্ব সনদ বা সিটিজেনশিপ সার্টিফিকেট এবং ঠিক সেই মুহূর্তেই আপনি আইনগতভাবে হয়ে যাবেন একজন গর্বিত অস্ট্রেলিয়ান সিটিজেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই যে অস্ট্রেলিয়া আসার স্বপ্ন দেখছেন, এর জন্য আসলে পকেটে কত টাকা দরকার? টিউশন ফি, থাকা খাওয়া সব মিলিয়ে বাজেট কেমন হবে? এই খরচের খুঁটিনাটি হিসাব নিয়ে আমাদের চ্যানেলে অস্ট্রেলিয়া পড়াশোনার খরচ নিয়ে একটি বিস্তারিত ভিডিও আছে। যারা মিস করেছেন তারা এখনই স্ক্রিনে দেওয়া লিঙ্ক ক্লিক করে নিন। বাজেট প্ল্যানিংয়ে ওটা আপনাদের দারুণ হেল্প করবে। আর আপনাদের জন্য আরও একটি সারপ্রাইজ আছে। আপনারা যারা শুধু অস্ট্রেলিয়া নয় বরং পুরো বিশ্বকে জানতে চান, বিশ্বের বিভিন্ন দেশের ইতিহাস, সংস্কৃতি, রহস্য এবং অজানা সব তথ্য নিয়ে আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, যার নাম বেগাল ডকুমেন্টারি। সেখানে আমরা বিশ্বের বিভিন্ন দেশ ও শহর নিয়ে চমৎকার সব ডকুমেন্টারি তৈরি করি। জ্ঞানের পরিধি বাড়াতে এবং বিশ্বকে নতুন নজরে দেখতে বেগাল ডকুমেন্টারি চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।